নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি কিভাবে খেজুর গাছের রস থেকে খেজুর গাছের রস দিয়ে পাটালি বানানো হয়, সেটা তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো।
করে দেখি দাও, একসঙ্গে জয়েন করবা।
তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। রসটা জ্বালিয়ে গুড়টা বানানো হয়ে গেছে।
আমি এখন পাটালি তৈরি করছি, আমার স্পেশাল পাটালি।
এবার কড়াইতে
আমি পাটালি পেতে গেলে টাকি বাজারে পাশে কালী মন্দির আছে, পাশে দেবু দর্জির দোকান আছে, সেখানে যেয়ে দেখা করুন, পাবেন। তিন চার দিন আগে না বললে আমার পাটালি পাওয়া যায় না। এখন আমি পাটালি করছি, আপনারা দেখুন স্পেশাল পাটালি, কিন্তু আমার পাটালি রেট বেশি, আমার পাটালি রেট বেশি, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা পাটালি। পাটালি খেয়ে বুঝে তারপর টাকাটা দেবেন। এরমভাবে মাল আমি তৈরি করি, কিন্তু আজে বাজে মাল আমি তৈরি করিনি। আমার পাটালি পেতে গেলে দু তিন দিন, তিন চার দিন আগে থেকে বুক করতে হবে, তাছাড়া আমার পাটালি পাবেন না। পাটালি আমি কিভাবে করছি দেখুন, এই কড়াতে আছে, পেরোচ্ছি পাটালি, তারপরে ফেলবো, এই জায়গা করা আছে। হুম, এখন অফ করে দাও, পরে আবার
পাটালি করতে কত মেহনত, কত কষ্ট। এই যে ভাঁড় দেখছো, এই ভাঁড়েই কিন্তু রসটা নিয়ে আসা হয়েছে। সেই রসটা জাল দিয়ে কিন্তু এই গুড়টা বানানো হয়েছে। তারপরে এইভাবে কিন্তু পাটালি বানানো হয়। আমরা তো বাজার থেকে পাটালি নিয়ে এসে খাই, কিন্তু এর পিছনে যে কত মেহনত, কত কষ্ট বুঝতেই পারি না, জানতেই পারি না। ভাবি যে রসটা জাল দিয়েই কিন্তু হয়ে যায়, কিন্তু না, ওর পিছনে অনেক মেহনত।
সেটা গ্রেট মাল।
বানানো হয়ে গেছে এর পাটালির এটা। এবার ওই যে ওখানে জায়গা করা আছে দেখছো, ওইখানে কিন্তু এই এটা ফেলা হবে পাটালির শেপ দিয়ে, যেটা গোল আকারে হয়। আর চলো তোমরা দেখতে থাকো কিভাবে ফেলা হচ্ছে। আর অবশ্যই এই ভিডিওটা পুরোটাই তোমরা দেখো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এই ভিডিওটা ভালো লাগলে। রসটা জাল দিয়ে, মানে দেখতেই তো পেলে একদম জলের মতো, সেটা জাল দিয়ে তারপরে এটা করা হলো।
কত ছোট হয়ে গেল। এটা টেস্ট করবা উর্মালা। হ্যাঁ, এই পাটালি ফেললাম, এই পাটালি খেয়ে তারপরে আমার এ ঠিক আছে, আমার পাটালি এই ফেলা হয়েছে। আমি বেশি অর্ডার নেইনি, পাঁচ কেজি বেশি অর্ডার আমি নেইনি, ঠিক আছে, অর্ডার নেইনি। আমার অর্ডার পেতে গেলে তিন চার দিন আগে ফোন করতে হবে। Phone number nine three three one eight double seven double nine four, আমার হলো এই ফোন নম্বর। কিন্তু ফোনে বুক হবে না, কিন্তু ওই আমি টাকি বাজারে কালী মন্দির আছে, কালী মন্দিরের পাশে দেবুর টেলাস আছে, দেবুর টেলাসের ওখানে আমি বসে থাকি সাতটা আটটা অবধি। ওখানে ডাইরেক্ট কথা বলে তারপরে আমি অর্ডার নেই, তাছাড়া আমি অর্ডার নেই, ফোনে অর্ডার নেইনি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। হুম, এই আমার নাম সনৎ ঘোষ, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আমি পরিষ্কার পরিচ্ছন্ন, এই সবই আছে দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন হবে মানুষকে দেওয়ার জন্য। আমার আমার বয়স পঁয়ষট্টি বছর। এই কোনো রকমে এই বছরটা কোনো রকম করবো, তারপর আর করবো না। এবারে অ্যাডজাস্ট করো সব।